নাও নাও নাও, চলো চলো।
আবার
তো লুডো খেলছি আমরা। তো শীতে কি করি, ভীষণ শীত লাগছে, তো বলছে সবাই মিলে লুডো খেলি।
আমি চালে ছক্কা হয়েছে আরেকবার
তো মা, আমি আর আমার বেবি, দেখো এখন বসেছি লুডো খেলতে।
আবার ছক্কা,
আবার ছক্কা, খুব খুশি। ছক্কা যদি ও না হয় ও পুরো পাগল হয়ে যাবে, মানে কি খেলাটাই বন্ধ করে দেবে, বলে আমি খেলবো না।
বাবা
না না না, দু ছক্কা, তারপর আবার আবার আর এক ছক্কা হলে কিন্তু পচা। না না না, চলো চলো, ছক্কা দুই, একটা আর দু ছক্কা, মানে ও চালবে এই পর্যন্ত, ছক্কাটা হবে এই পর্যন্ত।
নে দু ছয় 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 হ্যাঁ
তাছাড়া মানে গুটি টুটি সব দিয়ে আমাদের দিতে হবে। চার, দেখেছো কত ভালো তোমার হেভি ছক্কা হয়।
তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো।
তো আমার বেবি নিয়েছে নীল, আর আমার মা হচ্ছে হলুদ, আর আমার হচ্ছে সবুজ।
আর লালটা
ওরে বাবা, আবার ছক্কা, কি খুশি, কি খুশি।
আ বিশাল ব্যাপার তো,
ওরে বাবা, না না, চলো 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 চলো।
চালি ভগবান।
চার, ওরে বাবা, দেখো তিনটে গুটি বেরিয়ে গেল।
এটাও লাইন দে চুপ কর।
চার, না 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 না, লাইন দিলে হবে না, খেয়ে নেবে আমার বাবুকে।
হ্যাঁ
আমাদের এখনো হলো না। আমার পুটুস এই লজ্জা পাচ্ছে। না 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 না, দুই, না এটা স্টারে দাও। কবার চালবা তুমি?
চালিয়ে দেবো,
হুম, তিন,
ছক্কা কখন হবে আবার?
আমার এক করে হবে।
তাই না বটে, আমাদের কখন হবে ছক্কা? হুম হুম।
আবার ছক্কা।
এ আজ হেরে যাবো রে, এ আজ সর্বনাশ করি রে, প্রতি দানে দানে ছক্কা, বিশাল ব্যাপার তো।
আজ আমরা কেউ জিতবো না, সব আজকে আমরা গো হারা হারবো। না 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 না, তাহলে আমার সোনার চারটে গুটি বেরিয়ে গেল। না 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 না, চারটে বেরিয়ে গেছে।
একটা গুটি আছে।
চলো চলো চলো,
ইস, এত পারছি আমি লুডো, আমি জিতবো মনে হয়।
না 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 না, পাঁচ, না এটা স্টারে দাও আবার।
বাস স্টার তো কোনটা? স্টার কই?
এটা এখানে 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 দাও, এখানে দাও।
এটা স্টার নাকি?
না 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 না,
না,
ইয়ে মা,
চারি, আমাদের একটু ছক্কা রে। তিন চার পাঁচ আর পুট। না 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 না,
আমার জন্য ছক্কা ছক্কা ছক্কা।
হুম, না,
এই পড়ে গেল।
চল চল, ভালো করে চলো। পাঁচ, উরি বাবা, এক দুই তিন চার পাঁচ, এটাকে এখানে দাও। দাঁড়াও, তুমি কি শুধু নিয়ে চার হলো না, না চলো।
কি করবো, ডাকছি ছক্কাকে এইভাবে আসলো না।
তিন, স্টারে দাও।
এ মা, আর কি হবে, ঘর বন্দি হয়ে মরবো নাকি দেখি। ছয় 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 ছয়, আই ছয় না,
খুব খুশি। দুই, আবার আমারও দুই, আমরা মার, আমি হচ্ছে পচু।
সব বড় বড় দান আছে।
পাঁচ, হুম
ছক্কা এই মরেছে, খেলায় বন্ধ করে দিতে হবে মনে হচ্ছে।
পাঁচ, মা শুধু পাঁচ, বড় বড় দান করছে। ছয় আর পাঁচ, ছয় আর পাঁচ,
ছয়, তার থেকে তো নিচু।
তিন, মা না বাবু না, দুই,
এবার ছক্কা না হলে খেলবো না। ছয়, তাও তো ভয় পেলে না ছক্কা।
আমার পুট, না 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 না, দুই,
হাস, এইভাবে খেলতে ভালো লাগে?
চার, খুব খুশি, খুব
ওর দম দম হচ্ছে একেবারে, দম দম,
খুব খুশি।
কি বলবো।
দুই, খুব মজা না কি করছে পুটুস, না না
ছক্কা নাহলে ভালো লাগে, হাই তো উঠবেই।
বলছে মা বলছে ছক্কারও ছক্কা হচ্ছে না আমাদের। মা বলছে ছক্কা না হলে ভালো লাগে, হাই তো উঠবে, মার ঘুম পাচ্ছে। দেখি কি হয়। ছয় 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 ছয়, ছক্কা ছক্কা পাঁচ।
ও মা, আমি আমি
দেখো তুমি বকো না, আমি কিন্তু তোমার পিছনে লাগছি, কুটুস করে কেটে দেবো।
কেন
পালিয়ে যাও, পালিয়ে যাও।
পালিয়ে যাবো? এই তো পালিয়ে যাই, পালিয়ে যাই।
পাঁচ, তিন, চার, তুমি আবার ছক্কা, তো পালিয়ে গেল।
আমি তোমার খেয়ে ফেলবো।
না না না, চলো ছক্কা, তারপর চলো চলো চলো, ছক্কা চার, ও এক লাফে ঘরে। তিন, না বউ চলো।
আমি তো আজকেই করবো।
চার, না এই দুটো দাও। মা কি আশ্চর্য, আমাদের একটু মোটা দান নেই। উঠ,
আমার তো কত দান হচ্ছে, ইয়ে ভগবান আমায় ঠিক করে দিচ্ছে।
না না না,
ছয় হরে ছয় হর।
তিন, দাও দিদনকে দিয়ে দাও। ছক্কা, এ আমায় কেটে দিল রে আগে। হায় হায় হায়, আগে আগে যাচ্ছি, আগে আগে যাচ্ছি।
আমি আগে করবো।
নে চালো, আবার ছয়, তোর ছয় দরকার নাই, আর শুধু ছয় হচ্ছে না।
আর শক্তি আছে অনেক।
চলো আবার, চলো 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 চলো। ছয় দুই, ছয় দুই, পাঁচ,
আমি আবার একটাও ভয় পেলাম না।
কে কাকে খায় তাই তো নেই। ছয় দুই, যা আর এক হলে মাকে খেতাম। চার চার, বাউরে দিদুনকে পুটুস করো, দেখে নাও। তিন, <laughs>
না না না, তুমি খেও না মস্কুইটো আমায়।
কইতে খাবো।
আরে চালো আগে খাও। ছক্কা। না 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 না, চলো চলো।
খুব ছক্কা হাতে।
ছক্কা ছক্কা ছক্কা, আমার এই হাতে খুব ছক্কা আছে।
না চালো, তারপরে চালো। হুম, পুট হলো।
খেয়ে ফেলেছি আমি, খেয়ে ফেলেছি,
তাহলে প্যা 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 প্যা।
খেয়ে ফেলেছি, খেয়ে ফেলেছি,
দিদুন ঘরে। না চলো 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 চলো। না না, কাটাতার না।
খেয়ে ফেলেছি।
তিন, পালিয়ে যাও।
এবার দানব আসছে,
দাও দিদুনকে দাও। দানব আসছে। তিন, কি হবে? তিন কি করি? তিন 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 তিন, এখানে তিন।
ছক্কা হয়েছে আমার,
ছক্কা রে, ভীষণ ছয়।
এ আবার কি? দেখ তোর হাতটা ডলিনি।
না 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 না, চলো চলো চলো। ছক্কা পাঁচ, এখানে ছক্কা আর এখানে দাও পাঁচ।
গাদ গাদ হবে।
হুম, না দুই, না কত হলো বাবা? কত কত কি হলো?
কেউ নতুন হয় না।
এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমার বেরিয়েছে মা?
না
তাহলে এখানে কে দিল?
ঘটি সবাই চলে গেছে ধরে।
নাও বাবু নাও, খুব খুশি। পাঁচ, এই কতবার চালে গো? পাঁচ একটা উঠা দাও, উঠা দাও, উঠা দাও।
উঠে দেবো,
এইটা উঠা দিয়ে দাও পাঁচে।
মানে উঠিয়ে দেবো।
হ্যাঁ একটা গুটি উঠে গিয়েছে। ছক্কা, ছক্কা তিন, ছক্কায় বেরোলো আর এক তিন, চার, চার হয়েছে তো আবার চালছো কেন? দুজনকে দাও।
আর সি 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 রে, আমার মাথা গাড়া হয়ে গেছে রে।
দাও মা নাও।
দাও, দে দাও।
আরে পিছিয়ে যাও, লুডোতে আসছে কেন? ছয়, ছক্কা। আমার চাল। আরে দিদুনের পর আমি, তারপর তুমি।
আমি আগে
না এবার তুমি।
আগে আমি আগে আমি তু আগে আমি, তারপরে তুমি, তারপরে মা, তারপরে
দুই। না না আমি আগে, আরে তাড়াতাড়ি চালো, দিদুনকে খেতে হবে।
আমি ছোকা তো।
নাও দুই। না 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 না, বা যা দিদুন বন্ধ করে দিল, আর খেতে পারবো না। ছক্কা, ওরে জোড়া করলো।
ছক পাঁচ ফুট দাও দুজন দাও।
দাও দাও আমি করি।
তিন, যাও আবার যাও। দুই, ছক্কা না, চলো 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 চলো। ছক্কা তিন, ছক্কা তিন, তিন,
এই
দাঁড়াও তিন, দাও চার হলো তো, আবার চালছো কেন? না তোমার চার তো। দুই, কি জানি, ছক্কা না, চলো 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 চলো।
কত হবে আমার?
দু ছয়, বাবা বিশাল দান। না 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 না
অনেক দাম হচ্ছে গাই।
না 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 চার, দিচ্ছ তিন ছয় পচা।
আমি পৌঁছে গেলাম।
না না চলো চলো চলো।
এবার যদি ছক্কা হয় বেঁচে যাবো।
পাঁচ, দেখ তো দিদুন আমার আমাকে দিয়ে দিচ্ছে যাতে আমি আমায় খেতে পারে আবার।
বেঁচে
পাঁচ লাগতে হয় পিছনে। দুই
আমাকে এই দিদুনের পথে করতে হবে।
ফুট দুই, আর দাও দিদুনকে দাও, আর না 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 দাও দিদুনকে।
আর তো নেই।
আরে এরম করে না। ও আরে আমি তারপরে তো ছক্কা, ছক্কা দুই, দাঁড়াও দাঁড়াও বাবু দাঁড়াও দাঁড়াও। ছক্কা দুই, ছক্কা দুই। এবার দুই করবো আর দিদুনকে কুটুস করে খেয়ে নেবো। না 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 না, চলো চলো। পাঁচ, চার, বেঁচে গেল যা। পাঁচ,
এবার আমি তো বাঁচবো
ও দাও দিদুনকে দাও। দুই, ওরে যা।
কি মা?
পাঁচ, আবার জুড়াই গে জুড়াই জুড়াই যাচ্ছে। চলো চলো চলো।
আমিও জুড়ে জুড়ে যাব।
ও তোমার দান কমে গেল কেন মাম্মা?
কে জানে।
চার, দেখ শুধু টুকটুক টুকটুক করে দিত না, আমার জোড়াই পড়ছে না, শুধু বেজোড়া। তিন, না ভাই নেই হয়ে গেছে।
এবার আমাদের
কটা? আরে দিদুনের পর আমি তো, তারপর তুমি আবার ঘুরে যাবা। দিদুনকে তিন করো, দিয়ে খটাস করে খেয়ে নাও। ছক্কা পাঁচ,
আগে আমি
ছক্কা পাঁচ।
যায় না, যায় না, হয় না।
আর চিকে ভেঙে যাচ্ছে তো, ছক্কা তো দিতেই হচ্ছে আমাকে।
হুম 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 হুম।
ছক্কা, ও দিতে পারবো না তো, নাই। ছক্কা পাঁচ দিলে ও ছক্কা ছাড়ো বাবান, ছাড়ো। ছক্কা দুই, ছাড়ো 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 ছাড়ো, ধরো ধরো ধরো। ছক্কা দুই। হুম, না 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 না, এখনো খাইনি।
খেয়ে ফেলেছ?
পাঁচ।
দান হইত না
দাদা দাদা দিদুনকে দাও, দিদুনকে।
তোমার।
আরে বাবা, তুমি পাঁচ করো, দিদুনকে খেয়ে নাও।
তোমার
চার, চারে দিদুনকে খেয়ে নিয়েছি। দুটো গুটি জোড়া, দুটো গুটি।
তোমাকে খেয়ে নিয়েছি।
দুই, ইয়া দুই, পাঁচ, পাঁচ, বাবু খেয়েছে দিদুনকে। তা চলো চলো, দাঁড়ান না দাঁড়ান না দাঁড়ান না।
আমি কত খেলাম রে, ইস খুব মিষ্টি লাগছে, মানুষের গন্ধ পাও। চার হয়েছে।
মানুষের গান চার আছে,
হুম,
চার ছক্কা আছে নি? হুম, দুই, দুয়ে জোড়া। না চলো চলো, ছক্কা। না চলো চলো চলো, ছক্কা পাঁচ, পাঁচে ঘরে পালিয়ে যাও। তিন পাঁচ। এই আমার দান তো বাবুর হলো, সব উল্টো পাল্টা হচ্ছে কেন? দুই। কত হলো মাম্মা?
তিন।
তিনে তাহলে একটু দিয়ে দাও। ছক্কা,
না তিন হয়নি, চার হয়েছে।
ছক্কা চারে উঠা। পুট ফুটেছে, দাও দুজনকে দাও। আমার মা চারটে গুটি ঘর পোছা। দুবার চাললে তিন, তিন, দুই, পাঁচ। দুজনকে দাও। হুম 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 হুম, পালিয়ে যাও। তিন,
তাহলে ছয় দীর্ঘি তসি।
তিন। না মামা পালিয়ে যাও, দুজনকে দিয়ে দাও। ছক্কা রে বেরিয়ে গেছে। ছক্কা চার, চার। না মামা না মামা না মামা না। দুই। মা এইবার ছক্কা দেখাচ্ছে, দেখ ছক্কা দুই, ছক্কা, ছক্কা পাঁচ,
আমার হচ্ছে না কেন? আমার দাম কমে গেল কেন?
ছক্কা পাঁচ, পাঁচ। না না না।